Hello friends, good evening. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা দিন, নতুন ব্লগ শুরু করছি। এখন সন্ধ্যেবেলা থেকেই আজকের ব্লগটা শুরু করছি। সকাল থেকে মেয়ের পরীক্ষা চলছে জানো, সকাল থেকে ওই জন্য আর কিছু ভিডিও করা হয়নি, তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারছি না এই কদিন ধরে। তাও আজকে ভাবলাম একটু শেয়ার করি, যখন রান্নাটা করছি তখন তোমার সাথে শেয়ার করি। তো ফ্রিজে কিছুটা চিকেন ছিল, বোনলেস চিকেন, তো সেটা দিয়েই ভাবলাম যে রেস্টুরেন্ট স্টাইলে কিছু বানাই। তার জন্য তো তার জন্য এখন কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপরে আদা রসুন পেঁয়াজ আর টমেটো একসাথে পেস্ট করে নিয়েছিলাম, লঙ্কাও ছিল তার সাথে, তো সেটা দিয়ে দেবো। তারপর চিকেনের পিসগুলো দিয়ে দেবো, বোনলেস চিকেন পিসগুলো দিয়ে তারপরে ভালো করে কষিয়ে লাস্টে ধনে পাতা আর দইটাকে আমি পেস্ট করে রেখেছি একসাথে, মানে ধনে পাতাটাকে পেস্ট করেছি আর দইটাকেও তার সঙ্গে মিক্সিতে আরেকবার ঘুরিয়ে নিয়েছি, সেটা লাস্টে দেবো। এইটা বেশ খেতে ভালো হয়েছিল, রেস্টুরেন্ট স্টাইল খেতে হয়েছিল। মানে তোমাদের দাদা মেয়ে বলছিল খুব ভালো লেগেছে ওদের খেতে। তো চলো দেখতে থাকো। এবার একটু হলুদ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল মির্চ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষাবো, তারপরে যা প্রসেস আছে তাই হবে। তো চলো দেখতে থাকো।
এই যে দেখতে পাচ্ছ মাংস ফুটছে, নাম জানি না, বানালাম নতুনত্ব কিছু একটা হবে, কিছু একটা নাম, তোমরা বলো কি হতে পারে নাম। আর এই যে ছোটো ছোটো করে পিস কেটেছি, প্রসেসটা তো দেখালাম তোমাদেরকে কীরকম কী হয়েছে, কীরকম করে করেছি। এরপরে গরম মশলা আর ধনে পাতা দেবো, তাহলেই হয়ে যাবে। তারপর খেয়ে তোমাদেরকে বলছি টেস্ট কেমন হয়েছে।
বোনলেস ধনিয়া চিকেন।
এখন এই যে ধনে পাতা দিয়ে দিয়েছি, ফুটুক, হয়ে গেছে। খাবার বেড়ে নিচ্ছি, এই যে বেড়েছি দেখো সবারটা। এই যে মাংস বানালাম, মাংস আর কি আছে দেখাচ্ছি দাঁড়াও। লুচি আর পরোটা, মেয়ে খাবে লুচি আর আমরা খাবো পরোটা। হুম, ঠিক আছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমাদের আমার ব্লগ দেখতে ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, গুড নাইট।